হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গল্পের নাম চোরের অনুশোচনা। এক গ্রামে রামু নামে এক দরিদ্র লোক থাকতো। একদিন তার পরিবারের জন্য খাবার জোগাড় করতে না পেরে সে চুরি করতে যায়। সে রাতের অন্ধকারে গ্রামের ধনী জমিদারের বাড়িতে ঢুকে পড়ে। সে কিছু সোনা ও টাকা পয়সা নিয়ে পালিয়ে যাওয়ার ঠিক মুহূর্তে হঠাৎ তার চোখে পড়ে দেওয়ালে ঝোলানো একটি ছবিতে। ছবিতে জমিদার ও তার পরিবারের ছবি। সেখানে তারা গ্রামের দরিদ্রদের জন্য খাবার বিলি করছে। ছবিটি দেখে রামুর হৃদয় কেঁপে ওঠে। সে ভাবে যে মানুষটা এত দয়ার, তার বাড়ির থেকে আমি চুরি করলাম। সে চুপচাপ সব কিছু রেখে দেয় এবং পরের দিন সকালে জমিদারের কাছে গিয়ে সব কিছু স্বীকার করে। জমিদার রামুর সততায় মুগ্ধ হয়ে তাকে শাস্তি না দিয়ে নিজের জমিতে কাজের ব্যবস্থা করে দেন। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা যে নৈতিক শিক্ষাটি পাই সেটি হলো, মানুষের ভেতরের সৎ সাহস অনেক সময় তাকে অন্ধকার পথ থেকে ফিরিয়ে আনে। ভুল করা যায়, কিন্তু অনুশোচনা আর সত্য বলার সাহসই মানুষকে মহান করে তোলে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে তোমাদের বলা একটা ছোট্ট গল্প। এই রকম নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার এই goppo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তার সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না যেন। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো ও এই গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।